হাই, আমি রূপম। আজকের এই ভিডিওটা খুব ইনফরমেটিভ হবে এবং আপনারা অনেকেই ভাবছেন যে এই যে রাহুল মুখার্জির ছবি সেটাকে বন্ধ করে দেওয়া হলো। আজকে তো সকাল থেকে খবর যে একশো জন প্রায় বাংলা ইন্ডাস্ট্রির পরিচালক যারা একত্রিত হয়েছে এবং শুটিং আরম্ভ হয়নি, প্রত্যেকে Raj Chakraborty থেকে শুরু করে পরমব্রত, অনির্বাণ, Srijit Mukherjee, কৌশিক গাঙ্গুলি, সবাই আরও অনেকে তারা এই বিষয় নিয়ে স্টেটমেন্ট রেখেছেন। তো এই যে ফেডারেশন, এরা কেন রাহুল মুখার্জির পিছনে পড়লো, কেন তার ছবিটা আটকাতে চায়, কেন টেকনিশিয়ানরা কাজ করতে চায় না, এই ফেডারেশন তাদের হস্তক্ষেপ কতটা, এর ভালো দিক কী, খারাপ দিক কী, এটা কীভাবে রয়েছে। তো আমি দেখলাম এটা নিয়ে অনেকে কথা বলছে যাদের এটা সম্পর্কে কোনো আইডিয়াই নেই, এই বিষয়টাই জানে না। কিন্তু এর মানে এটা আলোচনা আপনি কখন করতে পারবেন, যখন আপনি এটা জানবেন এবং কিভাবে এটা ছড়িয়ে রয়েছে, এর ভালো দিক কী, খারাপ দিক কী, এর সময়সীমা, এগুলো আপনাকে জানতে হবে। তো তো সেই ইনফরমেশানগুলোই আমি আপনাদেরকে দেবো এবং ঘটনাটা কী ঘটেছিল সেটাও বলবো। তো বিষয়টা হচ্ছে, বাংলাদেশের একটা ওটিটি প্ল্যাটফর্ম আছে চরকি, আমি নাম ধরেই বলছি, তারা আমাদের এখানে একটা কাজ করতে আসে, সেটা কলকাতাতেই শ্যুট করবে, মানে আমাদের এখানেই শ্যুট হবে। এবার সেই সময় পরিচালনার ভার থাকে হচ্ছে রাহুল মুখার্জির ওপরে এবং তিনি এখানকার টেকনিশিয়ান নিয়ে কাজ করবে। এবার ফেডারেশনের একটা নিয়ম রয়েছে, এ থেকে কেউ আসে, অন্য যে কোনো দেশ হোক, তাদের যদি কোনো প্রোডাক্ট হয়, তারা যদি এখানে এসে কাজ করে তাহলে তাদের ডাবল পেমেন্ট দিতে হবে টেকনিশিয়ানদের। এবার বাংলাদেশ, এবার তাদের প্রত্যেকটা ক্রু মেম্বারকে ডাবল পেমেন্ট দিতে হবে। চার দিনের শ্যুট হয় এবং তারা এই বিষয়টা মানতে পারে না। তার কারণ ধরুন তারা একটা বাজেট বা একটা খরচ সেটা ধার্য করেছিল, যখন দেখে তার ডাবল খরচ হবে তারা সেটা উইথড্র করে এবং তারা বলে তারা এত খরচা করে কাজটা করতে পারবে না, ঠিক আছে, এমনটা তারা জানায় এবং তারা কাজ বন্ধ করে দেয়। সেই সময় রাহুল মুখার্জি তারা ঠিক করে যে তারা বাংলাদেশে গিয়ে এই কাজটা কমপ্লিট করবে। তো তারা বাংলাদেশ চলে যায় এবং ফেডারেশনকে তারা জানায় না যে তারা বাংলাদেশে গিয়ে শ্যুটটা করছে। তারা বাংলাদেশে যায়, গিয়ে কাজ করে নেয়। তারপরে শোকজ করা হয় রাহুল মুখার্জিকে, জানানো হয় তিনি ফেডারেশনকে না জানিয়ে বাংলাদেশে গিয়ে শ্যুট করেছেন। এবং যে অ্যালিগেশন আসে সেটা হচ্ছে যারা কাজ করেছিল, যে ক্রু মেম্বার ছিল, তারা টাকা পায়নি। কিন্তু পরবর্তী সময় কিন্তু জানা যায় ওই চার দিন বা তিন দিন যারা কাজ করেছিল তারা প্রত্যেকে কিন্তু পারিশ্রমিক পেয়ে গেছে এবং ডবল পেমেন্টটাই পেয়েছে, ঠিক আছে। তো এই যে বিষয়টা ছিল রাহুল মুখার্জি নিয়ে, সেটা কিন্তু তার আগেইনস্টে আর কিছু অ্যালিগেশন আনা যায় না। রাহুল মুখার্জির ছবি অ্যানাউন্স হয়, দেখুন বিষয়টা, আর কিচ্ছু বলা হলো না। তাকে যদি সাসপেন্ড করেই দেওয়া হতো বা আগেই তার তিনি কোনো ছবি করতে পারবেন এটা বলে দেওয়া হতো, তাহলে এই যে এতদিন ধরে প্রি প্রোডাকশান, একটা ছবির সাথে জুড়ে থাকা, এটা তো একটা প্রসেস। একজন পরিচালক সে একটা ছবি নিয়ে মানে শুধু শ্যুটে নামছে, ফ্লোরে নামছে, কাজ করছে, বাড়ি চলে যাচ্ছে, ওইটুকু তো নয়। একটা পড়াশোনা রয়েছে, একটা ওয়ার্কশপ রয়েছে, তার একটা ভাবনা রয়েছে। একজন পরিচালক কিন্তু সিনেমাটা এডিট হয়ে অডিয়েন্স তো দেখবে চার মাস পর, সে কিন্তু আগেই দেখে ফেলেছে, তার কিন্তু ছবিটা আগেই বানানো হয়ে গেছে, তার মাথাতে সেটা তৈরি হয়ে গেছে, সে পুরোপুরি প্রিপারেশান নিয়ে নিয়েছে।
যখন তার ছবির অ্যানাউন্সমেন্ট হলো যে এই অ্যানাউন্সমেন্ট হয়েছে, এই ছবিটার নাম এটা, ছবিটা এই টিম রয়েছে, এই কাস্ট রয়েছে, কয়েকদিন পর ছবিটা ফ্লোরে যাচ্ছে, যেদিনকে ফ্লোরে যাবে ঠিক তার আগে ছবিটা শুভ মহরত হওয়ার পর জানিয়ে দেওয়া হলো যে Rahul Mukherjee তাকে তিন মাসের জন্য সাসপেন্ড করা হলো। তাহলে সেটা সেই সময় কেন? প্রোডাকশান হাউস থেকে আমি বলেওছি তারা কিন্তু ব্যবস্থাপনা গ্রহণ করে, তারা তাকে ডিরেক্টর থেকে সরিয়ে দেয়, তারা সৌমিক হালদারকে ডিরেক্টর হিসেবে আনে এবং রাহুল মুখার্জিকে ক্রিয়েটিভ প্রডিউসার আনে হিসাবে আনে। তাতেও সমস্যা, Rahul Mukherjee কোনোভাবে ছবির সাথে যুক্ত থাকতে পারবে না। কিন্তু পরবর্তী সময় যখন এই প্রোটেস্ট বাড়ে, সবাই এটা নিয়ে কথা বলে, এটাকে ঠিক করা হয় এবং Rahul Mukherjee তার উপর থেকে সম্পূর্ণ অ্যালিগেশন তুলে নেওয়া হয়। এবার যেদিনকে ছবিটা ফ্লোরে যাবে আজকে, সেদিনকে কোনো টেকনিশিয়ানরা ফ্লোরে আসে না। তাদের কাছে একটা করে মেসেজ যায় যে Rahul Mukherjee পরিচালনার দায়িত্বে থাকলে তারা কেউ কাজ করবে না। এবার বিষয়টা হচ্ছে এই ফেডারেশন নিয়ে আর কি কি সমস্যা হয়। আজকে খুব সত্যি কথা হচ্ছে Svf এর ছবি, Rahul Mukherjee পরিচালক, বুম্বাদা অনির্বাণ ফেস, যে কারণে এই খবরটা, এই বিষয়টা এত বড় জায়গাতে এসেছে। এবং এটা কিন্তু খুব ভুল, এটা কিন্তু বলপূর্বকই একটা ঘটনা। কিন্তু এরকম বহু ঘটনা হয় যেগুলো কিন্তু ধরুন একটা ছবি, ছবিটার বাজেট খুব কম, ইন্ডিপেন্ডেন্টভাবে বানানো, সেই ছবির পরিচালকও ফেস করে, সেই ছবির টিমও ফেস করে, এরকম বহু বহু ঘটনা আছে। আমরা এরকম ঘটনা হামেশাই শুনেছি এবং আমি আমার নিজের একটা উদাহরণ দেবো যেটা শুনলে আপনারা অনেকে অবাকও হয়ে যাবেন, সেটাতে আমি আসছি। দেখুন, ফেডারেশনের যেটা কাজ, ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। ধরুন আপনি একটা ছবি করছেন, দেখবেন আমার একটা ইন্টারভিউতে ছোট্ট একটা বিষয় দেবালয় ভট্টাচার্য বলেছিল, আপনি ইনডোর আউটডোর মিলে দেখেছেন যদি পনেরো দিনের শ্যুট হয় সেখানে হেকটিক শিডিউল, বড় টিম নিয়ে কাজ বারো দিন আছে। এবার তিন দিনের যে কাজ সেখানে প্যাচ ওয়ার্ক রয়েছে, সেখানে রাস্তার কিছু সিকোয়েন্স রয়েছে, ছোট্ট গলির কিছু জায়গা রয়েছে যেখানে একটা ছোট টিম নিয়ে আপনার কাজ হয়ে যাবে, ঠিক আছে। আবার এই ছোট টিম বড় টিমেরও সমস্যা আছে, সেটা তো আসবে পরে। তাই ছোট টিম নিয়ে আপনার কাজ হয়ে যাবে, কিন্তু আপনি সেটা করতে পারবেন না, ঠিক আছে। আপনি সেটা করতে পারবেন না, আপনাকে করতে দেওয়া হবে না, আপনাকে এই বড় টিম নিয়েই কাজটা করতে হবে। এবার এই বড় টিম নিয়ে আপনি ধরুন একটা ছোট্ট গলিতে ছোট্ট রাস্তায় কাজ করছেন, প্রথম কথা হচ্ছে হ্যাপাও হবে, সময়ও বেশি লাগবে এবং এই যে খরচাটা এটাও আপনাকে বেয়ার করতে হবে। এবং একটা ছবিতে এই যে ছোট ছোট খরচাগুলো যখন বাড়তে থাকে সেটাই কিন্তু বাজেটের বহু জায়গাতে কমানো যেতে পারে, কিন্তু সেটাকে আপনাকে এরকমভাবেই করে যেতে হবে, এটা আপনাকে মানতেই হবে। এবার এর আর একটা দিক রয়েছে, যদি ধরুন আপনি এই ফেডারেশন থেকে লুকিয়ে বেঁচে গেলেন, এমন লোকেশানে কাজ করলেন কেউ টের পেল না, আপনি এমন সিনেমাটোগ্রাফার নিলেন যাদের ফেডারেশনের সাথে কোনোভাবে তারা যুক্ত নয়, আপনি কাজটা করে ফেললেন, আপনি কাজটা নামিয়ে নিলেন, কাজটা রিলিজ হয়ে গেল, রেসপন্স পেয়ে গেল, কিন্তু তখন যেটা শুরু হবে সেটা হচ্ছে কাইন্ড অফ আপনি চোর, আপনি চুরি করেছেন।
এবং সেই সময় সেই পরিচালক, সেই ডিওপি, সেই টিম, এদেরকে কাইন্ড অফ কোণঠাসা করা হবে, কারণ তারা চুরি করেছে, এমনভাবেই তাদেরকে ট্রিট করা হয়, যেটা অনুচিত। এ নিজের শিল্পী সত্তার দ্বারা কোনো জিনিসের আবিষ্কার করেছে, সে একজন চোর কী করে হতে পারে? এই ফেডারেশনের একটা নতুন নিয়মাবলী হচ্ছে যেটা আগে ছিল না। যদি আপনি একটা স্বল্প বাজেটের ছবি বানান, ধরুন সেই বাজেটটা হচ্ছে ছবির কুড়ি লাখ টাকা, তিরিশ লাখ টাকা, চল্লিশ লাখ টাকা, এক কোটি, দেড় কোটি, দু কোটি নয়, তাহলেও ফেডারেশন আপনাকে সাহায্য করবে। এবার এর এই যে একটা এরকম ধরনের ব্যবস্থা যে সাহায্য করবে ফেডারেশন সম্পূর্ণভাবে যা একটা বড় ছবির ক্ষেত্রে করে এদেরকেও করবে। বিষয়টা হচ্ছে আপনাকে ছোট টিম দেওয়া হবে। আপনি বলতে পারেন তাহলে তো সেদিক থেকে অসুবিধা নেই। এবার যেখানে আপনি একটা কুড়ি জনের ইউনিট নিচ্ছিলেন বা তিরিশ জনের ইউনিট নিচ্ছিলেন একটা বিগ বাজেট ছবির ক্ষেত্রে বা একটা দু কোটি টাকার মিনিমাম বাজেটের ছবির ক্ষেত্রে, স্মল বাজেট হলে সেই ইউনিটটা ছোট হয়ে যাবে। কিন্তু আপনার এই তিরিশ লাখ টাকার ছবির ক্ষেত্রে এরকমই কি হওয়াটা স্বাভাবিক? এরকমই কি হতে হবে? আপনি কি বানাতে পারবেন যে আপনার সব দৃশ্যগুলো খুব সাদামাটা হবে, খুব ছোট ছোট হবে, সব জিনিসপত্র যেন খুব ছোট পরিসরে হয়? এমনটা সম্ভব? সম্ভব নয় তো। আপনিও তো ভাববেন, চাইবেন যে আমার এই তিরিশ লাখ টাকার কাজে এমন একটা শট আছে, এমন একটা সিকোয়েন্স রয়েছে যেটা ম্যাসিভ, যেটা মানে দেখলে কেউ বুঝতে পারবে না এটার বাজেট কত। সেটা আপনি সেরকমভাবে ভেবেছেন, সেরকমভাবে সেট ক্রিয়েট করেছেন, সেরকম কোরিওগ্রাফ করেছেন, ধরুন একটা অ্যাকশন রেখেছেন ছোট্ট পরিসরেই, বা সেখানে একটা এমনভাবে জিনিসটার সিনেম্যাটিক অ্যাপ্রোচটা রাখতে চেয়েছেন, এমন একটা শট নিতে চেয়েছেন যাতে জিনিসটা দেখলে অডিয়েন্স ভাববেই না এটা কত টাকার কাজ। কিন্তু সেই সময় আপনাকে যে ইউনিটটা দেওয়া হবে সেটা হবে ছোটো। সেখানে ধরুন যে ড্রেস বা কস্টিউমে রয়েছে, সে ধরুন আপনার টিমে আছে আটজন, আটজনকে ড্রেস দিতে হবে, সে চারজনকে ড্রেস করিয়ে আর করাবে না, তার কারণ তিনজনের থেকে বেশি হয়ে যাচ্ছে। ঠিক আছে? তো আপনি যদি ওই তিরিশ লাখ টাকা চল্লিশ লাখ টাকা বাজেটের মধ্যে একটা বড় কিছু ভাবনাও আপনার মধ্যে থাকে, সেই ভাবনাটাকেও আপনাকে ছোট করতে হবে। দ্বিতীয় সমস্যা, আপনি ধরুন এই তিরিশ চল্লিশ লাখ টাকার একটা কাজ করছেন, কিন্তু আপনার সাথে ভালো পরিচয় আছে আমাদের এখানকার একজন বড় নায়কের বা একজন এ লিস্টারের, তাকে আপনি গিয়ে রিকোয়েস্ট করলেন, আপনার সাথে খুব ভালো পরিচয়, সে বললো ঠিক আছে দুদিনের কাজ আছে, আমি ছোট্ট একটা ক্যারেক্টার করছি, করে দেবো। কিন্তু আপনাকে তো তার আগে এই ফেডারেশনকে বাজেট দিতে হবে, ছবিতে কাস্ট কে আছে, ছবিতে ক্রু মেম্বার কী, ছবিতে কী ক্যামেরায় শ্যুট হচ্ছে, পুরো বাজেটটা দিয়ে দিতে হবে। এবার যখন দেখবে আপনি ওই অভিনেতাকে আনছেন, তুমি একে আনছো, তোমার ছবির বাজেট তাহলে তিরিশ লাখ নয়, তখন আপনার সাথে তার কী সম্পর্ক কিভাবে হয় এটা তো আপনি পরিষ্কার করতেই পারবেন না। তো এই হচ্ছে সমস্যা। আপনি একজন পরিচালককে, একজন টিমকে বলে দেবেন যে কি করা উচিত, কি করা উচিত না, কোনটা করা যাবে, কোনটা করা যাবে না, তোমার প্রয়োজন নেই তাও তুমি এত বড় টিম নাও। আপনি ভাবুন একটা ছবির কাজ হচ্ছে, সেখানে আমি মানলাম যে সেখানে যে স্পট বয় তাদের খুব বড় ভূমিকা, তাদের প্রয়োজন মারাত্মক রকম। কিন্তু যেখানে যে কাজটার পরিসরটাই ছোট বা যেখানে দুদিনের কাজটা খুবই ন্যারো ওয়েতে হবে, সেখানে ওই পাঁচজন স্পট বয়কে নিয়ে কি হবে, তাদের কাজটা কি থাকবে? লোক সংখ্যা বেশি, খরচ বেশি, অশান্তি বেশি, এটা তো খুব প্র্যাকটিক্যাল একটা বিষয়। তো এই জিনিসপত্রগুলো নিয়ে ফেডারেশন ফ্লেক্সিবল নয়, যেটাতে পরিচালকদের ক্ষোভ, টিমের ক্ষোভ বরাবরই রয়েছে এবং তারা এটা ফেস করে। এবারে ভালো দিক কী আছে? ভালো দিক হচ্ছে, ধরুন আজকে আমি একজন ইনভেস্টার, আমি একজন প্রডিউসার, ধরুন প্রডিউসার ধরুন আমি নতুন কাজ করতে এসেছি এখানে। এবার আমি কাজ শুরু করে দিলাম, আমি টাকা দিয়ে দিলাম, কিন্তু একটা টাইমের পরে আমার মনে হলো ধর আমার কাজ করতে ইচ্ছা করছে না, আমি বেরিয়ে গেলাম। এবার যারা ধরুন পনেরো দিন শ্যুট করেছে, চার দিনের পেমেন্ট পেয়েছে, বাদ বাকি পেমেন্ট পাবে বা সবাই টাকা পয়সাগুলো পাবে, তারা কী করবে? তারা তো মানে মাথায় হাত পড়ে যাবে যে আমি দশ দিন খাটলাম, পনেরো দিন টাকা পাবো না। যদি ফেডারেশন থাকে তাহলে এই টাকাটা মারা যাবে না, সেই মানুষগুলো কোনোভাবেই সেই জিনিস থেকে বঞ্চিত হবে না, তারা টাকাটা পাবেই, ফ্রড এই চিটিংবাজিটা করা যাবে না। তো এরকম ভালো দিকও আছে, কিন্তু এই ভালো দিকটা কেউ ডিনাই করছে না। কিন্তু যে ছোট ছোট ফাঁক ফুকরগুলো এত বড় বড় ইস্যুতে পরিণত হচ্ছে, সেটা নিয়েই সবাই কথা বলছে। যে আজকে বোম্বে থেকে একজন ডিরেক্টর এসেছে, বোম্বে থেকে একজন সিনেমাটোগ্রাফার এসেছে, তাকে বলা হবে যে তোমরা তো গিল্ডের মেম্বার নও, তোমরা তো ফেডারেশনের মেম্বার নও, তোমাদের কাছে কার্ডও নেই, তোমাদের এমন একজন সিনেমাটোগ্রাফারকে নিতে হবে যে কার্ড হোল্ডার। এবার সেই সিনেমাটোগ্রাফার, সেই ডিরেক্টর নেবে কেন? এইগুলোই হচ্ছে না জানা তথ্য, যেগুলো আপনাকে এক লাইন বললে বা হুট করে বললে সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব নয় যে পুরোপুরি বিষয়টা কি চলছে। এবার প্রথমে আমি একটা কথা বললাম যে যদি আজকে এটা Svf এর ছবি না হতো, যদি আজকে এটা অনির্বাণ বুম্বাদার ছবি না হতো, Rahul Mukherjee র মতো পরিচালকের ছবি না হতো, তাহলে কি ব্যাপারটা এরকমভাবে উঠে আসতো? তাহলে উত্তর হচ্ছে হয়তো না। কারণ আমাদের এখানে ধরুন কেউ শর্ট ফিল্মের স্বপ্ন দেখছে, একটা ইন্ডিপেন্ডেন্ট একজন পরিচালক, সে একটা কাজ করতে চাইছে, একজন নতুন ফিনান্সার এসেছে, একটা ছোট্ট কাজ হচ্ছে, একটা ওয়েব সিরিজ তারা নিজেদের ইউটিউব চ্যানেলের জন্য বানাচ্ছে, তারা কি সমস্যার ফেস করতে পারে? করেছে, করে প্রতিনিয়ত, আমি নিজে করেছি। বিষয়টায় আসছি। ধরুন আপনি একটা কাজ করছেন, যে কাজটার জন্য আপনার এরকম কোনো আশা নেই যে কাজটা বেচে আমি প্রচুর টাকা কামিয়ে নেব, আমি এই কাজটা এখানে করবো। আপনি কাজটা করছেন জাস্ট ইন্ডিপেন্ডেন্টভাবে। আপনি একটা বাংলো দেখেছেন, আপনার গল্পের জন্যই বাংলোটা লাগে। ওই বাংলোতে ধরুন এমনি সিরিয়াল সিনেমার প্রচুর শ্যুট হয়, আপনি টাকা দিচ্ছেন, তারা বাংলো ভাড়া, তারা আপনাকে ভাড়া দিয়ে দিল, আপনি সেখানে কাজ করতে গেছেন, খবর পেয়ে গেল ফেডারেশন, তারা এসে আপনার কাজ বন্ধ করে দেবে যে তুমি এই কাজটা করছো কীভাবে, তোমাকে পারমিশন কে দিয়েছে, তুমি ফেডারেশনের লোক নাও, ডিওপি নাও, এই টিম নাও, ওই টিম নাও, এই মেম্বারদের নাও, তারপরে তুমি কাজ করতে পারবে।
সে কোথায় যাবে, সে কাজ করবে কি করে? আমি নিজের একটা এক্সপিরিয়েন্স বলছি। দু হাজার সতেরো সাল, তখন আমি পড়ি সেকেন্ড ইয়ারে। আমরা বন্ধুরা মিলে, মানে সব আমার এজেরই, দু তিনজন ছিল যারা আমার থেকে সিনিয়র, আমরা একটা শর্ট ফিল্ম বানাচ্ছিলাম নলবন, ওই যেখানে হচ্ছে ভেরি আছে ওখানে, ওখানে আমরা কাজ করছি। সেখানকার লোকের থেকে পারমিশন নিয়েছি, তাদের থেকে টাকা দিয়েছি, তারা আমাদের কাজ করতে দেবে বলেছে। তারা পুরোপুরি ডেট, সময় সব কিছু করে দিয়েছে এবং তাদের আমরা টাকা দিয়েছি, তারা আমাদের খাবার ব্যবস্থাও করে দিয়েছে। তাদের সাথে কথাবার্তা, আত্মীয়তার কোনো সমস্যা নেই। কাজ শুরু হয়েছে, দেড় থেকে দু ঘন্টা কাজ করেছি। আমি জানতাম না ওই পারে, মানে ভেরির ওই পারে সিরিয়ালের শুটিং হয়। I have no idea, আমি জানতামই না। কাজ হচ্ছে হচ্ছে দেখি কমসে কম কুড়ি থেকে তিরিশ জন যারা এসে আমাদের কাজ পুরোপুরি বন্ধ করে দিল। এবং তখন তো এই ফেডারেশনের নাম অল্প স্বল্প শুনেছি, তারা আমাদেরকে বলে দিল আমরা এর মেম্বার নই, আমাদের ডিওপি যে সে মেম্বার নয়, এই ডিওপিকে নাও, এই টাকা দাও, এরকম করো। তখন আমি কোথায় লিখব, কোথায় প্রতিবাদ করব, কাকে জানাবো? বয়সও আমার অল্প, আমি জানিও তখন না কিছু। আমাদের কাজটা বন্ধ হয়ে গেল। রাহুল মুখার্জির সাথে এই যে বিষয়টা হচ্ছে, এটা শুধুমাত্র রাহুল মুখার্জির সাথে হচ্ছে এমন নয়। যাদের কাজ বাকি রয়েছে সেই পরিচালকরা কী ফেস করবে, যারা নিজেদের ছবি বানাচ্ছেন, যাদের ছবি প্রসেসে আছে, যারা ফ্লোরে যাবে, যাদের অলরেডি কাজ হয়ে গেছে, সেই কাজ রিলিজ হবে, প্রত্যেকের প্রত্যেকের একটাই আওয়াজ, একটাই কথা, কারণ তারা প্রত্যেকে পরিচালক বা তারা কাজ বানানোর স্বপ্ন দেখে। ক্রিয়েটিভ মানুষ যেই ফিল্ডেরই হোক, তাদেরকে আটকে দেওয়া নিয়মাবলীতে, তারা কী করবে, তাদের চলার পথ কী হবে, এটা বাতলে দেওয়া, এটা কখনো ওয়ে হতে পারে? তো ফেডারেশনকে নিয়ে আমার মনে হয় সমস্যা হাজার থাকলেও ফেডারেশনের কি ভালো দিক সেটাও আমি বললাম। ফেডারেশনকে অনেক বেশি ফ্লেক্সিবল হতে হবে। ফেডারেশন তো সিনেমার জন্য, ফেডারেশন তো পরিচালকের জন্য, ইন্ডাস্ট্রির জন্য। তা সেটা ইন্ডাস্ট্রির বা পরিচালকের বা শিল্পীর আগেইনস্টে কী করে হতে পারে? তাদের সাহায্যের জন্যই তো হওয়া উচিত, তাই না? সেটাই তো প্রতিশ্রুতি, তা সেটা কেন হচ্ছে না? তো এই ছিল সম্পূর্ণ বক্তব্য, যেখানে আমি পুরো বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করলাম। তো আপনাদের কি অপিনিয়ন জানাবেন, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।